নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ সর্বশেষ খেলেছিল গত ডিসেম্বর জানুয়ারিতে। ওই সিরিজে কিউইদের সামনে দাঁড়াতেই পারেনি বাংলাদেশ। তবে এবার দেখা যাবে অন্য কিছু, সাকিব মনে করছেন তাই। সিরিজে বাংলাদেশের পরের ম্যাচ খেলবে নিউজিল্যান্ডের বিপক্ষে। এই ম্যাচ নিয়ে আশাবাদী সাকিব, তার কণ্ঠে শোনা গেছে হুমকির সুর। আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচের পর তিনি বলেন, আইপিএলের কারণে নিউজিল্যান্ড দলের মূল দশ খেলোয়াড় নেই, তারপরেও বর্তমান নিউজিল্যান্ড আমাদের কঠিন পরীক্ষা নেবে। তাদের বিপক্ষে সর্বশেষ সিরিজে আমরা সুবিধা করতে পারিনি, কিন্তু এবার পরিবেশ আলাদা, সিরিজ আলাদা, আমরা ভালো কিছুই করব। এই সিরিজটি বাংলাদেশের জন্য ওয়ানডে দলের তালিকায় প্রথমবারের মতো ছয় নম্বর র্যাঙ্কিংয়ে যাওয়ার সুযোগ। সেটা করতে পারলেই দু হাজার উনিশ বিশ্বকাপের সেরা আট দলেও ঢুকে যাবেন সাকিবরা। ICC র নিয়ম অনুসারে আসছে সেপ্টেম্বরের ওয়ানডে দলের তালিকা হালনাগাদ হবে। সেই তালিকার সেরা আট দল পরবর্তী বিশ্বকাপে সরাসরি খেলবে। সতেরো মে ত্রিদেশীয় সিরিজে নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে সাকিব মাশরাফিরা। সিরিজটি শুরু হবে বাংলাদেশ সময় বিকেল পৌনে চারটায়।